আপুকে দেখবেন নাকি দেখবেন না বলেন? কি সুন্দর জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য ঈদের। এত কম প্রাইসে আজকে এই শাড়ি পাবেন। আমি আমার দেখানো সারওয়াস্কি শাড়ি কখনো এত কমে যায়নি, এটা আজকে যেই গিফট এন্ড প্রাইসে পাবেন। এবং এখানে দেখেন এই ড্রেসটা আপনারা আসলে এত পছন্দ করেছিলেন, আপনারা দেখবেন আমি ভিডিওতে ড্রেসের দাম কেটে দিয়েছি, কারণ এটা এই দামেরটা না। আমি একটু দেখাই। আচ্ছা, যারা যারা আসবেন জয়েন করবেন, যে যখনই আসবেন প্লিজ এসে ভিডিওতে আমাকে একটা লাভ লাইক দিয়ে দিয়েন। রাতে দেখেন, দুপুরে দেখেন, সন্ধ্যায় দেখেন, যখনই দেখেন। আমি একা একাই কথা বলতেছি, কোনো কমেন্ট আসে না। কেউ কি আছেন? লাইভ কি চলে নাকি না? ওই আসছে, তানিয়া আফরোজ আপু হাই লিখেছে। আচ্ছা আসেন, জয়েন করেন আজকে। মানে সেই এইটার যে কি গর্জিয়াস ব্লাউজ, হ্যাঁ দাঁড়ান এইটা একটু দেখায় দেই। এটা আমি খালি হাতে, এটা আগের বারও হাতে ধরে দেখিয়েছি, এবারও আমি এবার একটা ভিডিও দিয়েছি, এটা দেখেন চিনতে পারেন নাকি? কালার ডিফারেন্ট আসছে না?
হ্যাঁ।
আচ্ছা এবার দুটোটা কালারই ডিফারেন্ট। এই যে সরাই ফেলো, সরাই ফেলো, বুঝছেন এই ড্রেসটা? হ্যাঁ এটা যে এবার ভাগে পাবেন নিয়ে নেবেন আপু, এই ড্রেসগুলো আমাদের আর আসবে না। আর এই দেখেন আমার এক্সক্লুসিভ শাড়িটা, এটা নিতে হবে না, এটার পুরো আঁচলটা যে কি সুন্দর, মানে অনেক সুন্দর। বাট আজকে খুবই, এটা আপনারা আমাদের একটা ৭,৫০০ টাকার শাড়ি আসিফ ওই দামি শাড়িগুলো নাও যেগুলো আমি নিয়ে রাখছি, দেখাই না। তারপরে যে ওই স্টোনের শাড়িটাও নিও, হ্যাঁ এই যে লাল কালার, এগুলো আপু এই যে আমার কাছে ওগুলো অরিজিনালটা, ওই অরিজিনালটা থেকে আমি আপনাদের জন্য এই ডিজাইনটা করিয়েছি। বাট জানেন অরিজিনালটায় ব্লাউজ এত গর্জিয়াস ছিল না। হ্যাঁ এই যে দেখেন, এই যে আমার যে অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো না, আমি খালি লাইভ করব করব বলে করি না, ঠিক আছে? এই যে যেমন এইগুলা তো আমাকে মানুষ কবে থেকে, এই যে যেমন দেখেন এটা স্টোনের শাড়ি, এটা যেমন একদম মানে এটা পুরো ইন্ডিয়া থেকেই আসছে, হ্যাঁ এইটা। সো এই শাড়িগুলো কিন্তু 6000, ৫,৫০০ এরকম ডিফারেন্ট রেঞ্জেস এর হয়ে থাকে। হ্যাঁ আর এই যে আমার কাছে যেটা, এটা সেমটাই আমি আপনাদের জন্য করিয়েছি, সবই দেখাচ্ছি আমি আগে একটা একটা, মানে আজকে খুব মানে ছোটখাটো লাইভ, হ্যাঁ জাস্ট শাড়িটা তাড়াতাড়ি দেখিয়ে দিয়ে ড্রেসটা দেখিয়ে দিয়ে যাবো। বাট শাড়িটার প্রাইস শুনে আপনারা ভাগে পাবেন না। ও এটা তো আজকে এই প্যাকেজিং এ যাবে না। আচ্ছা আরেকটা জিনিস, শাড়িটা কিন্তু আপনারা আমাদের ব্র্যান্ড বক্সে পাবেন, মানে এই বক্সে করে দিব না, এই বক্সে করে দিলে আপনার শাড়ি মানে বক্স ডেলিভারি ম্যান না নষ্ট করে ফেলবে। হ্যাঁ সো বক্সটা আমি আলাদা এই যে ভাঁজ করে দিয়ে দিব আপনাদেরকে, এসে সাথে দিয়ে দাও তো বক্সটা। কারা আছেন এখন আগে বলেন, কে কোথায় আছেন? হ্যাঁ সুন্দর একটা শাড়ি, এটার কালার দেখেছেন, দুটো কালারে কাজ করা, শাড়িটা অনেক সুন্দর। Thank you. হ্যাঁ খুব সুন্দর তাই। আচ্ছা এই যে আমি বক্সটা আপু আপনাদেরকে ভাঁজ করে, এটা অনেক মোটা মানে ভারী বক্স, হ্যাঁ এগুলো মানে আমার শোরুমের বক্স তো, সো that's why মানে এগুলো পুরো ফয়েল করা, একটা ভাঁজ করে আমার দিলে কি হবে, আপনি এটা পরবর্তীতে মানে ইউজ করতে পারবেন। অর এলস আমাদের ডেলিভারি কোম্পানিতে যদি আমি এটা ভরে আপনাকে পাঠাই, এই বক্সের মানে কোনো সব শেষ, ওরা ভর্তা করে ফেলবে, এটা স্বাভাবিক না, ওরা তো সব এগুলাই ক্যারি করে।
কিছুই থাকবে না।
সো সবাই একটু জয়েন করেন, দেন আমি আপু প্রাইস বলো। হাই হাই একটু দেখেন, এই আসিফ এটার ব্লাউজটা দেখাও তো, খোলা শাড়ি নাও একটা, যে খোলা ছিল, ভাঁজ করে ফেলছো খোলাটা?
হ্যাঁ, ওইটাই তো।
এবার একটা পুরো আমি তোমারে দিয়ে দিছি, এটা আমার শাড়ি। দেখছো, আরেকটা শাড়ি যেন কই নিয়ে গেছে আপু। এটার আমি খালি একটা জিনিস দেখাই, দেখেন আমি তো দেখাইতে পারতেছি না, এই দেখেন পুরো ব্লাউজ, এটা ব্লাউজের সামনা, এটা ব্লাউজের হাতা, এটাও হাতা, এটা ব্যাক সাইড। হ্যাঁ, আর আঁচলটা আমি যদি একটু দেখাই, আর এটাই না বডি দেখা যাওয়ার ওগুলো সমস্যা নেই, দিয়ে দাও একটু গ্রুপে। সবাই যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন। আপু গত সপ্তাহে 4টা ড্রেস নিয়েছি, আরো দুটো সবুজ ঘাড়ারা চাই। আচ্ছা হ্যাঁ, সবুজ ঘাড়ারা আপনি আজকে পাবেন। আজকে একটা আমি ঘাড়া আমি হাতে ধরে দেখিয়ে দিব আপু, আমি জাস্ট হাতে ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কেউ চিনতে পেরেছেন আমি কোন শাড়িটা রিমেক করেছি আপনাদের জন্য? এটার ইন্ডিয়ান অরিজিনালটা কিন্তু আমি সেল করেছি এই পেজেই, কিসের মধ্যে জানি সেল করলাম, ও ওই যে জুন জুলাই এর মধ্যে যখন একটু দেশে সমস্যা চলছিল, এখনো তো সমস্যা তো চলতেই আছে, সমস্যা তো ঠিক হয় নাই। সো যাই হোক, ওই টাইমে আমি এটার অরিজিনাল ইন্ডিয়ানটা সেল করে দিয়েছিলাম আপনাদের কাছে। সো ওইটা থেকেই আমার আবার এই শাড়িটা আপনাদের জন্য করা। বাট ইয়েস, আমি অনেক ব্লাউজ আরো গর্জিয়াস করে বানিয়েছি আপনাদের জন্য। হ্যাঁ, মানে অরিজিনাল ইন্ডিয়ানটাও ব্লাউজ এত গর্জিয়াস না। আচ্ছা এখন একটা মিনিট দাঁড়াই, শাড়ি পরেছি, বেশি নড়াচড়া লাফালাফি আমি আজকে করতে পারবো না, একটু একটু আগে দাঁড়াই নি, একটু কমেন্ট করে নি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, ওয়াও ওয়াও ওয়াও। এত আজকে আমার দেখানো এই যাবৎ সব থেকে কম প্রাইসে এই শাড়িটা পাবেন। টিল now আমি যতগুলো শাড়ির লাইভ করেছি স্টোনের সব থেকে কমে। হ্যাঁ আচ্ছা, এবার ওইটাকে নাও, এইটার কথা আসিফ তুমি পুরো ভুলে যাও। এই লাল সবুজ করছো কেন? দাঁড়ান, হ্যাঁ আমি এখন স্টার্ট করে দিব। আপু খুব সুন্দর, আমি চাঁদপুর থেকে দেখছি। আপু লাইভ থেকে কিভাবে অর্ডার করবো? আল্লাহ গো, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা আমি এখন একটু শুরুতে আপনাদেরকে এই ড্রেসের কথাটা বলে দিই। এটা হচ্ছে আমি আপু আগেও এটা আমি লাইভে পড়ি নাই, আপনারা জানেন এটা কি পরিমাণ গর্জিয়াস ড্রেস, আমাদের কি প্রাইসে গিয়েছিল। বাট ওই যে আপু ইন্ডিয়ান কাপড় নাই দেখে এবার একটু নতুন কালারে আসছে, মানে আগেরটা ছিল ময়ূরকণ্ঠী, এবার আসছে গ্রিন, আর আগেরটা ছিল ম্যাজেন্টা, আর এবার আসছে মেরুন লাল। হ্যাঁ, সো এটা কেউ যদি, যেহেতু আপু আগের যে এইটা এই দামের ড্রেস না, আমি এটা শুধু আপনাকে হাতে ধরে দেখে আমি এবারও রেখে দেই, ই করতে হবে। আসিফ আমাকে একটু ফোনটা দাও তো, আমাকে এখন একটা কমেন্ট করবেন, আমি আজকে একটা কন্টেস্ট থেকে উইনার নিব। কিসের উইনার নিব জানেন? কিসের কিসের দাঁড়ান এখনই বলছি। আমাকে একটু এগুলো হাতে দিবা? হ্যাঁ, সো যেরকম আছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি যেরকম আছে আসিফ দাও, আর বক্সটা দাও শাড়ির, আর তুমি ইটা বের করো, এই যে এইটার যে ভিডিও গেছে ফোন থেকে তোমার। আচ্ছা স্টার্ট করি আপু। অনেক আপু, আমি অনেক আগে অর্ডার করছি ওয়েবসাইট থেকে, এখনো কেন পাইনি সিলেট থেকে? আপনি কি ফোন কল পেয়েছিলেন আপু? যদি ফোন কল না পান, আমাদের কাছে অর্ডার করে ফোন পেতে হবে মাস্ট। যদি দেখেন যে কেউ অর্ডার করেছেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পার হয়ে গিয়েছে, আপনি কোনো কল পাননি, ইন that case অবশ্যই পেজে যোগাযোগ করবেন। আমাকে জানালে হবে না, পেজে করেন বা পেজের নাম্বারে ফোন দেন। আপু তোমাকে নতুন বউ লাগছে। হ্যাঁ হ্যাঁ, কালো কালার পরে কেমনে নতুন বউ লাগবে, দূর। আচ্ছা করছো, আনছো ভিডিওটা? আচ্ছা আমি একটু আপনাদেরকে বলি, হ্যাঁ শাড়িটা তো একটা কালার একটাই আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এই যে আমার হাতের ড্রেস, এতক্ষণে কেউ বুঝে নাই আমার হাতে এটা কি। এই দেখেন এটা কি, এটা নিচের কাজ দেখেন, দেখছেন নিচের কাজ? এটা শুধু নিচের, হ্যাঁ না আমি ইচ্ছা করে একটু অফ রাখছি, পুরো কাজটা খালি দেখেন, আমি দেখাচ্ছি।
অনেক হয়নি, অনেক।
এই যে দেখেন, এটা আজকে, ওই মা এটা অফ হয়ে যায় কেন শুধু, এটা আপনারা আজকে আমার পেজে দুপুর 2টায় গেলে এটার ভিডিওটা পেয়ে যাবেন। দেখেন এটা আমরা সব থেকে আপু জাস্ট আপনাদেরকে যেই প্রাইসে আনা সেই প্রাইসে দিয়ে দেয়। আমি একবার হাতে ধরে খালি দেখিয়ে দিই। এখন যারা লাইভে আছেন আমাকে কমেন্ট করে বলবেন গ্রিন নাকি মেরুন। আমি যাকে উইনার নিব সে তাকে এখন আমি 300 টাকা গিফট কার্ড দিয়ে দিব, ঠিক আছে? আপনি ড্রেস কিনেন বা শাড়ি কিনেন, আপনার ড্রেস বা শাড়ি থেকে 300 টাকা মাইনাস হয়ে যাবে। সো আপনারা কমেন্ট করে দেন কোন কালারটা ভালো লেগেছে। আমি একটু শর্টে জাস্ট বলে দেই, এটার মেইন হচ্ছে আপু ড্রেস আর ওড়নাটা। হ্যাঁ, এটার সাথে আমরা ইন্ডিয়ান শিমারের এই ওড়না পাবো, যেটা পুরো রোজ গোল্ড কালার করা। এটা কিন্তু সিলভার না, হ্যাঁ এটা কিন্তু আপু রোজ গোল্ড কালারের মাঝে আছে। এবং প্লিজ যারা লাইভ দেখছেন ভিডিওতে একটা লাভ লাইক কিন্তু দিয়ে দিয়েন, ছোট্ট একটা লাইভ। হ্যাঁ, আর এইটা দেখেন প্যান্ট। আসিফ একটু আমাকে এই প্যান্টটা দাও, আর তুমি দুইটা ড্রেসের নিচ খুলো তো, নিচ। হ্যাঁ গ্রিনটাও দাও আমার হাতে। আচ্ছা আমি একটু বলি, আপনারা চিনবেন না, আমি আসল, এই যে দেখেন, মনে আছে এটা কি প্রাইসে আমি আপনাদের জাস্ট ওই যে আমি ডিসেম্বরের লাস্টে ওই যে আমি যে সব ড্রেস আপনাদেরকে ক্লিয়ারেন্সে দিয়ে চলে গিয়েছিলাম, সেটাই কিন্তু মানে এটার যে কি পরিমাণ চাহিদা আছে।
হ্যাঁ, ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিলাম।
আমাদের কোনো নর্মাল ঘাড়ারা আছে, মানে নর্মাল বউ ড্রেস যেগুলো বউ, আমি বলি এই যে রিসেন্ট একটা বউ গেল বেগুনি কালার আর পেঁয়াজ কালার বা কোনো একটা বউ ড্রেস, শুনো নিচে তো এতটুকুন কাজ থাকে না, এটা জাস্ট আপুদেরকে বোঝানোর জন্য, মানে এটা আপু 4-5 ডাবল কাজ হওয়া, কাজ হয়ে এটা আপনাদের এই মানে অস্বাভাবিক দামে।
দেখতেছি। হ্যাঁ, আচ্ছা।
দাঁড়ান দাঁড়ান, এটা খালি, এটার দাম সবাই জানে, এই যে দেখেন এটা। আচ্ছা আমি জাস্ট একটা কালার করে আপনাদেরকে একটু দেখাই আর দেখি গ্রিন নাকি মেরুন নাকি গ্রিন, কমেন্ট করবেন। হ্যাঁ গ্রিনটা মারাত্মক সুন্দর আপু, টোটালি আপনি বিশ্বাস করবেন না, আমি যদি আজকে শুধু গ্রিন কালার একটা লাইভে পড়তে পারতাম আপু, গ্রিনটা যে কি সুন্দর। আমি দেখাই, দাঁড়ান একটা একটা করে জাস্ট একটু হাতে ধরে দেখিয়ে দিই। আসলে গ্রিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রিনটা, আমি পরছি তো আমি জানি। আচ্ছা তাইলে আমি একটু পার্ট করে আলাদা করে দেখাই।
আপু আমরা আপনার থেকে যতগুলো স্টিচ ড্রেস সেগুলো লং একটু বেশি করতে পারেন না আপু? লং আপনার আমি বলি, আপনি আমাদের ইন্ডিয়ান বুটিকের ড্রেসগুলো নেবেন, ওগুলো লম্বা 47 থাকে। হ্যাঁ, আপনি আবার আমাদের যেগুলো দেশীয় কিছু ড্রেস আছে, হ্যাঁ দাও তাও হবে, ওইগুলোর লম্বাই তো থাকে আপু, আপনার পানাই তো অতটুকু, ওটা আমি লং করতে পারবো না।
এটা লাগবে।
যেটা যা আপনার তাইলে বুটিক্স ধরনের ড্রেসগুলো নিতে হবে, হ্যাঁ তাইলে আপনি লং করতে পারবেন। আচ্ছা এখন আসেন কাজের কথায় আসেন। এইটা হবে দেখেন আপনার রোজ গোল্ড কালারের প্যান্ট পিস, বিশাল বড় চড়া কিন্তু দেখেন আপনার প্যান্ট, ঠিক আছে? দাঁড়াও আমি এটা যখন দেখাবো তখন প্যান্টটার এই দেখেন আমার পুরো হাত সমান চড়া কাজ। প্যান্টের হিপ হচ্ছে 16 ইঞ্চি, লম্বা হচ্ছে 8,
হিপ 15 ইঞ্চি, লং 40 ইঞ্চি,
হিপ 15 ইঞ্চি, লম্বা আচ্ছা লম্বা 38ই বলি, লম্বা 38, ম্যাটেরিয়াল ইন্ডিয়ান শিমার সিল্ক।
40।
এই যে ওড়না আর ড্রেসটা দিয়ে দাও। ও আমার কাছে এই ড্রেস, এই যে ড্রেস, বডি কত?
Body 46, long 42।
Sure 46।
হ্যাঁ, 46।
আচ্ছা রকি দেখো তো আমি বডি কি বলছি। আচ্ছা এই যে দেখেন, এটা যারা নিতে পারছেন কি আছে এটার বডিতে? এটার বডি আছে 46, লম্বা হচ্ছে 42।
42।
হ্যাঁ লম্বা 42। রকি একটু চেক করো তো আমি ঠিক দিছি নাকি। বডি 46, লম্বা 42। আপু এটা নিচের কাজ দেখেন, এটা মানে অনেক হেভি কাজ, অনেক। আর এটা পুরোটা রোজ গোল্ড কালারের কাজ, মানে not silver not golden, একটা রোজ গোল্ড ধরনের কালার। হ্যাঁ সো এই হয়ে যাচ্ছে আপু আমাদের সেই আপনাদের ড্রেস। আমি জাস্ট একটু রেড কালারটা দেখাই, দেন এটার প্রাইজিংটা করে দেই। এটা আপনারা সেম ওই ক্লিয়ারেন্স প্রাইজেই নিয়ে যাবেন, because এটা আমি আর লং 43 লিখেছি। আচ্ছা দেখো তো 43 হয় নাকি,
টানলে,
মানে এমনি কত একদম লুজ করে ধরলে 42, তার মানে একটু টেনে ধরলেও 43।
হ্যাঁ, লুজ করে ধরলে 42।
আচ্ছা ঠিক আছে, আমি মানে 43 দিছি। এইটা গেল, এইটা আর এই যে রেডটা একটু দেখে নেন, 43 হয়।
43 হয়তো।
আর এই যে আপু রেড তো না, মেরুনটা, এটা পুরা বউ, এটা পুরো দমে বউ।
আমি বলবো।
আপনারা আমার ভিডিওটা দেখে নিয়েন, হ্যাঁ ফুল অন বউ ড্রেস। আচ্ছা এই যে দেখছেন নিচ। ওকে এখন আসেন আমরা একটু আপনাদেরকে প্রাইজিং গুলা বলে দেই। হ্যাঁ তুমি আমাকে মেরুনটা দিয়ে দিও, এই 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 পিছে চলে যাও। আপনি এটার প্রাইস বলে এখন শাড়ি। আজকে ছোট লাইভ আমার, ও প্যান্ট তো ভুলেই যাই।
এটা লাগবে।
হ্যাঁ দাও না, তোমার দরকার না, আসিফ বাইরে যাও, আসিফ বাইরে যাও। হ্যাঁ স্ক্রিন থেকে আসিফ এটা ধরতে পারবা এইভাবে?
হ্যাঁ,
হ্যাঁ এটা ধরো, পিছে নাও একটু। আচ্ছা প্রাইস আপু আমি এটা নিব আজকে। আচ্ছা আগের বার যারা পাননি এবার, আচ্ছা তাহমিন তাবাসসুম সুমাইয়াকে লাইভ থেকে সাসপেন্ড করো, ইমন উনাকে লাইভ থেকে সাসপেন্ড করো। আপু এতবার কমেন্ট করবেন না, আর আপনি আপনার এক কমেন্টের মধ্যে বারবার কমেন্ট করতেছেন। আপু এইগুলো করলে আপনি ব্লক খাবেন। এই যে আপনাকে এখন পেজ থেকে সাসপেন্ড করে দিবে, এইটা কি ধরনের কমেন্ট করতেছেন আপনি?
ইমন ফার্স্ট ওনাকে লাইফ থেকে সাসপেন্ড করো, বা লাইফ থেকে ব্লক মারলে যা মন চাই করে দাও। হ্যাঁ আচ্ছা, এই ড্রেস আপনারা যতগুলো আপু নিবেন, আপনাদেরকে প্রাইস ধরে দেওয়া হয়েছে শুধুমাত্র 1899 টাকা। এটা আপু কখনোই 1899 টাকার ড্রেস নাই যে সালোয়ার প্যান্ট সবকিছু দিয়ে, it's impossible. এটা শুধু যদি আমি আজকে পরে দেখাতাম আপনারা বুঝতেন এটা কি জিনিস। একটু দয়া করে দুপুর, হ্যাঁ সরাই ফেলো, দুপুর ইসের ভিডিওটা দেখে নিয়ে। আমি জাস্ট এবার একটু ধরি, কেউ যদি ই নিতে চান ওড়নাটা দাও, নিয়ে নেন। এই যে এখন শাড়ি দেখবো, এই যে এটার নিচ টু গুড। আমি তো আমি শাড়ি পরে আমি পা উঠাতে পারতেছি না। হ্যাঁ এই যে মানে এইটা 1899 টাকায় কোনো ঈদের ড্রেস আপনি এই ধরনের এই প্রাইসে পাবেন না। এটা আমি আবারও বলছি, এটা আমি যেহেতু ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে চলে গিয়েছিলাম গত বছর যাওয়ার সময়, that's why এটা স্বাভাবিক। এখন যদি এটা দুইটা কালারও আসে আমার আপনাকে ওই এক দামেই দিতে হবে, মানে আমি তো আর দাম বাড়াতে পারবো না এখন, রাইট? সো 1899 টাকা যে নিতে পারবেন। রেখে দিচ্ছি ইন্ডিয়ান শিমার সিল্কের মধ্যে। আর মেরুনটার আপনারা দুপুর 2টার ভিডিওটা দেখে নিন, হ্যাঁ ওটা দেখে অর্ডার করেন। গ্রিনটার ওড়না দেখান, দেখালাম যে, দেখালাম তো আপু, যে হাতে নিয়ে আছিল। আর এই যে মেরুনটা, এই এই এটা মেরুন, হ্যাঁ এসএসটা নিয়ে নেন। মানে আমি প্রপারলি দেখাতে পারতেছি না because আমি শাড়ি পরে এগুলো দেখানো খুব ঝামেলাদায়ক। এই দেখেন হাতেরও কাজ দেখেন কত গর্জিয়াস। আর এই যেটা নিয়েছি, ও ইভেন আপনি দেখেন আপু, আমাদের যে এই ড্রেসগুলো থাকে, হ্যাঁ নিচে কিন্তু কাজ থাকে এইটুক।
এই যে বউ ড্রেস, এটা দেখুন।
আপনারা কেন এই ড্রেসের জন্য সবাই পাগল হবেন না যে 1899 টাকাতে, যেখানে 1900 2000 টাকায় ওটা, এটা আমি বারবার বলেছি আপু, এটা আপনারা আমাদের কস্টিং এন্ডে পেয়ে গিয়েছেন। সো যাই হোক, এটা আর বেশি বুঝালে এটা আপনারা ভাগেই পাবেন না, এটা আমি রেখে দেই। এখন আমরা জাস্ট শাড়িটা দেখে নিব, শাড়িটা দেখে নিলে আমাদের শেষ। ওকে দাঁড়ান, লাইভে যারা যারাই আছেন একটু লাভ লাইক দিতে হবে, যারাই আছেন একটু লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ এখন আমি জাস্ট শাড়িটা আপনাদের দেখিয়ে দিব। আমি একটা উইনার নিয়ে নিই, আমি গ্রিন বা মেরুন থেকে একটা উইনার নিব। যারা কন্টিনিউয়াসলি কমেন্ট করেন তারা উইনার হবেন না। হ্যাঁ আমি একটা কথা বলি, কমেন্ট করতে বলছি দুইবার কি তিনবার কমেন্ট করবেন। আপনি খালি গণহারে কমেন্ট করবেন, আরেকটা কাস্টমারকে দেখা যাবে না, এইগুলা মনের মধ্যে মানে কুটনামি থাকলে আপনি তো উইনার হবেনই না আমার লাইভে। ঠিক আছে, যে মানে আমি কমেন্ট করব, আমার কমেন্টের জন্য অন্য কারো ই দেখা যাবে না, গ্রুপে দাও তো, ওই ধরনের কাস্টমারকে আমি উইনার নেই না। ঠিক আছে, আচ্ছা আমি একটু দেখি, মেরুন আর গ্রিনের থেকে কাকে নিব? শাড়িটার দাম বলো, প্রাইস তাড়াতাড়ি বলো। ওটা তো 1899 টাকা, 1899 টাকা। দাঁড়ান একটা মিনিট। প্রাইস আপু পছন্দ হয়, আহারে যেগুলো পছন্দ হয় লম্বা কমের জন্য নিতে পারেন না। প্রাইস বলো, পাবো না পরে, বললাম তো আপু। শাড়ির প্রাইস বলো। দাঁড়ান আমি একটা উইনার নেই। দেখি আপু আপনার শাড়িটা অনেক সুন্দর, ওই সম্বন্ধে কিছু জানতে চাই। আনান্যা রয় আপনি এখনই আমার শাড়িটা দেখাচ্ছি। শাশুড়ির জন্য নিব গ্রিন। কি কন, এই ড্রেস শাশুড়ি পরবে কোন দিক দিয়ে? এটা বউ পরবেন, এটা শাশুড়ি পরার ড্রেস নাকি? কি বলে? গ্রিন কালারটা জাস্ট আমি কাকে উইনার নিব? গ্রিন আমি কারো মানে বুঝতেছি না কোনটা ফেক আইডি কোনটা রিয়েল আইডি, দূর হবে না। গ্রিন, এই গ্রিন কালারের ওড়নাটা দেখাও তো, কাস্টমার পাগল হয়ে গেছে গ্রিন কালারের ওড়নার জন্য। আপু এই যে গ্রিন কালারের ওড়না, এই যে এই যে এই যে এই যে আপনি ভিডিওটা দেখেন না পেজে গিয়ে, এই যে গ্রিন কালারের ওড়না। আচ্ছা সানজিদা জেসমিন আপু গ্রিন কালার লিখে উইনার, ওনার স্ক্রিনশটটা নিয়ে পাঠায় দাও। সানজিদা জেসমিন আপু আপনি উইনার, হ্যাঁ সানজিদা জেসমিন আপু, ওকে। এখন আমাকে গিফট বক্স দিয়ে দাও, নর্মাল বক্সটাও হাতে রাখো। আপু আমি এখন শাড়িটা স্টার্ট করছি, সবাই প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটার একটাই কালার, কি আছে না আছে। এগুলো শাড়ি আপু মানে বছরে আমি হাইয়েস্ট দুইটা আনতে পারি আপু, অনেক সময় লাগে জানেন, 4 মাসের মতো সময় লাগে শুধু করতে। কেন এগুলো এক একটা শাড়ি 5000, 6000, 7000 করে সেল হবে না? কেন হবে না আমাকে সেটা বলেন। Because দেখেন আমি নিজেই কিন্তু বছরে 12 মাসে জাস্ট দুইটার মতো শাড়ি দিতে পারি, 12 মাসে। তাহলে চিন্তা করেন প্রোডাকশন কি পরিমাণ স্লো, মানে নামেই না মাল, নামেই না, এত স্লো থাকে। সো যেহেতু সামনে ঈদ, আপনারা যদি এখন, আর আজকে আমি বললাম না আমার দেখানো সব থেকে এই শাড়িটা কম প্রাইসে যাবে। যত শাড়ি আমি স্টোনের আমি নামিয়েছি, হ্যাঁ সবগুলোর থেকে এটার প্রাইস আজকে কম, আমি নিজেও অবাক যে কিভাবে কম। তো যাই হোক, এখন আসেন কি পাবেন না পাবেন। প্রথমে আমি বলি, আমরা আপনাদেরকে এই শাড়ির সাথে এরকম আমাদের ব্র্যান্ডিং এর বক্সটা দিয়ে দিচ্ছি সাথে, ঠিক আছে? এই বক্সটা আমার করা আছে তো, সো যেহেতু করা আছে, এটা কিন্তু আমার শোরুম, মানে শোরুমের একদম সব দামি ড্রেসের জন্য এই বক্সটা। আমি একটু এই বক্সটার সিস্টেমটা বলি, হ্যাঁ এই যে এভাবে করে খুলবেন, এই যে দেখেন, এই যে আপনার শাড়িটা। এখন আমি আপনাকে এই বক্সটার মধ্যে শাড়িটা দিব না, আমি আপনাদের প্যাকেজিং এর মধ্যে আমাদের প্যাকেট আনো, আর ফ্যাশনেবলের ভালো এক দুইটা প্যাকেট অফিসে রাখো। হ্যাঁ মেরুনটা সুন্দর, মেরুনটাও অনেক সুন্দর। সানজিদা জেসমিন আপু আপনি কিন্তু উইনার হয়েছেন। হ্যাঁ আপু কাল একটা পাইছি কামদানি, আমি কামদানি ও হো কামদানি, আচ্ছা। ফারা তাসনিম, এই যে আপনার কি কোনো সমস্যা? আপনি এক কমেন্ট কপি পেস্ট করলে আমি কিন্তু ব্লক মাইরা দেবো একদম।
খালি গ্রিনটার ওড়না দেখেন, গ্রিনটার ওড়না দেখেন, কপি পেস্ট মারতেছেন, ব্লক করে দিব কিন্তু একদম। মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে। হাই, আমার কমেন্ট আসে না কেন, আটকায় গেছে কেন? আমার লাইভ চলে আসিফ, দেখো আটকায় গেছে কিন্তু। আর নিশ্চয়ই রিকানেক্টিং দেখাবে, দেখো স্টাক, এই যে কিচ্ছু আসতেছে না তো আর।
না, লাইভ তো চলতেছে।
এটার পরে চলে না কিনা দেখো। আমার কি লাইভ চলে?
হ্যাঁ চলতেছে।
ওমা, আচ্ছা চলে তো, চলে। শুনেন যেটা বলছি, এই যে আমাদের যে ফ্যাশনেবলের মানে প্যাকেট, এটার ভিতরে আমি শাড়ি দিব, সাথে বক্সটা আপনাকে এভাবে ভাঁজ করে দিয়ে দিব, বুঝতে পারছেন কেন ভাঁজ করে দিব? আর নাহলে কুরিয়ার পুরো বক্সের জাতা বানাই দিবে। আর আমাদের এগুলো বক্স অনেক দামি বক্স তো, অনেক অনেক মোটা বক্স, আপনার এই একটা ভাঁজে এমন কোনো নষ্ট হবে না বক্স। এই যে আবার এই করবেন, এই যে ই হয়ে গেছে, ঠিক আছে। সো আমি বক্সটা এইভাবে করে আপনাকে শাড়ির ভিতরে দিয়ে দিব, আপনি পরে গিফট করেন ঈদে বা নিজের জন্য রাখেন, আপনি এরকম সুন্দর বক্সটা রেখে দিন, বা কখনো অবশ্যই কোনো কিছু আপনি এটা গিফটও করতে পারবেন। আচ্ছা এখন আসেন যে শাড়িতে কি আছে না আছে। আসেন সবার আগে আমরা এটার ম্যাটেরিয়ালটা জেনে নেই। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু আপনাদের ইন্ডিয়ান যে কাশ্মীরি সিল্কটা আছে সেটার মাঝে। হ্যাঁ, আমি এটার আঁচলটা অনেক ছোট করে ফেলছি, আমি না ভুলেই গিয়েছি যে এটার আঁচলে মানে কাজ, মানে মেইন যে আঁচল, দেখেন আমি আঁচলটা ছোট করায় এই যে মানে এটাকে যে আমি টেনে আনবো আমি ওটা পারতেছি না। হ্যাঁ, মানে বেসিক্যালি এই শাড়িটা হচ্ছে এই যে দেখেন, দেখছেন, মানে ফোকাসিং হচ্ছে এগুলো জায়গা, বাট আমি আঁচল ছোট করে পরছি, যাই হোক বাদ দেন। এক ও তোমার খোলা না, হ্যাঁ ব্লাউজ দিছো, ব্লাউজটা দাও আগে। আমি আগে দেখাই ব্লাউজে কি করা না করা, এগুলো দেখা মাত্র ইনবক্সে অর্ডার করবেন। আচ্ছা এইটা আসেন আপু আপনার ব্লাউজের অংশটুকুন, হ্যাঁ দাঁড়া, এই যে এটা হবে আপু আপনার ব্লাউজের ফ্রন্ট সাইড। আপনার ব্লাউজের ফ্রন্টটা বলতে এই যে এই জায়গাটা টেইলারকে বলবেন কি একটু ঢেউ ঢেউ করে দিতে। এই যে দেখেন আমরা কিন্তু এখানে ঢেউ করেছি, আপনার টেইলার যেন এরকম এই ঢেউটাকে রেখে আপনার ব্লাউজটা মেক করে। সো এই যে দেখেন আপনি সুন্দর কিন্তু একটা ভি নেকে ব্লাউজটা পাচ্ছেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার ব্লাউজের এটা, যেখানে আমরা দুটো কালারের স্টোনের কাজ পাবো, একটা সিলভার একটা সারভস্কি স্টোন। এখন আসেন হাতটা, এটা আচ্ছা একসাথে পিছন দেখিয়ে দেই। আর এটা হচ্ছে ব্যাক সাইড ব্লাউজের, এই যে এটা হচ্ছে ব্লাউজের ব্যাক।
সিলভার না তো, মাল্টি কালার।
হ্যাঁ মাল্টি, ও সরি সরি, এটা সিলভার না, এটা multi colour, multi colour, sorry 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 sorry, এটা সিলভার না, হ্যাঁ এটা মাল্টি কালার, পরে আবার আমার সাথে মারামারি লাগাই দিবেন।
হ্যাঁ multi colour.
এটা মাল্টি কালার, ওকে, এটা মাল্টি কালার। আচ্ছা তাহলে এটা গেল ব্লাউজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক। মানে আপনার পুরো ব্যাকেও দেখেন আপু, ফুল ব্যাক সাইডটাতেও সেটা আপনারা এই স্টোনগুলো তো পাচ্ছেন, আর তাছাড়া এই যে পুরো জিনিসটা এরকম ফ্লাওয়ার ডিজাইন করা, এটাও টেইলারকে বলবেন কাট ওয়ার্কিং করে দিতে, ঠিক আছে। ব্লাউজের ফ্রন্ট ব্যাক গেল, আর স্লিভস গুলো হচ্ছে এই যে এটা সুন্দর স্লিভস, এটাই স্লিভস তো না কি দেখাইতেছি আল্লাহ জানে।
এটাই স্লিভস।
এটা স্লিভস, হ্যাঁ।
ও তাইলে এটাই তো আমি দেখাইছি না একটু আগে পিছন, এই যে এটা কিন্তু পিছন।
এটা পিস, হ্যাঁ পিসের সাইডটা।
দাঁড়ান দাঁড়ান, এতগুলো পার্ট, আর এইগুলো হচ্ছে আপনার পুরো হাত, মানে পুরো ব্লাউজটা আপনার গর্জিয়াস। এই যে এটা আপনার হাতা, ক্লিয়ার? সবাই ক্লিয়ার? আচ্ছা গেল পুরো ব্লাউজ, ব্লাউজটা অনেক সুন্দর। এখন জাস্ট চলে আসেন sari, then price, then tata bye bye. আল্লাহ, আমার ফোনটায় কি হইলো, আমি কিচ্ছু দেখতে পারতেছি না, কিচ্ছু আসতেছে না। দাঁড়ান, কিছু যখন আসেই না চুলটা ঠিক করি। হ্যাঁ এবার শাড়ি দাও। আচ্ছা এখন দেখেন শাড়িতে কি করা আছে। ও মা গো, ও মা গো, দেখি দাও তো এটা ফোনটা, আপিকে চলে আসতে বলি, আমার লাইভ আর 5-6 মিনিট। আমরা আজকে বেরু বেরু যাব। ওকে,
ওইটা কি যেটা বানিয়ে দিলাম ওটা কি আসবে?
কোনটা
ওই যে বাবুরে দিয়ে পাঠাইলেন এক পিস করেছিল।
চারটা?
হুম।
আনোয়ারকে তো বলছি, আসার তো কথা, গ্রুপে দিয়ে দিও তুমি একটা। আচ্ছা এখন জাস্ট আপু শাড়ির মানে ফুল বডিতে কি করা আছে সেটা দেখে নিই। ফ্যাব্রিক তো আমরা কাশ্মীরি সিল্কে পাচ্ছি, পুরো শাড়িটা কাট ওয়ার্কিং করা। একটু আমাকে দূর থেকে দেখেন, ব্ল্যাক কালার তো আপু লাইট বাড়ি খাচ্ছে খুব। হ্যাঁ এই যে দেখেন, এই কাট ওয়ার্কিং এর সাথে আমরা মাল্টি কালার এবং গোল্ডেন কালারের সার্ভসকি পাচ্ছি। আর আঁচলের সাইডে এসে একদম অরিজিনাল ইন্ডিয়ানটা যেই রকম আঁচল এইরকম কাজ করা ছিল সেই রকমই আঁচলটা ডিজাইন করা। মানে এগুলো হচ্ছে কি আপু আপনার ওই একদম যে মানে ছাম্মাক ছাল্লো থাকবে, হ্যাঁ পুরো এগুলো ছাম্মাক ছাল্লোর মতো কাজ করা, ওই এগুলো এরকম থাকে না। যারা এগুলো ওই যে আপনার 6-7 হাজার টাকা দিয়ে পরে, এগুলো ওই ধাঁচেরই শাড়ি, যে মানে সিম্পল কাজ থাকবে, শাড়িতে কাজ কম থাকলে ব্লাউজে কাজ বেশি থাকবে, এটা মাথায় রাখবেন। ব্লাউজ সিম্পল হলে শাড়িতে আরেকটু কাজ থাকবে, আর শাড়ি যদি সিম্পল থাকে তাহলে আপনাকে ব্লাউজ অনেক এলিগেন্ট করে দেওয়া হবে। সো এই হয়ে যাচ্ছে আমাদের শাড়ির আঁচলের সাইড। ওকে, এই যে দুই আঁচলের দুই সাইডে। এখন চলে আসেন প্রাইজিং এ, আমার দেখানো শেষ, এখন শুধু এটার প্রাইস বলবো, দেন আমাদের শেষ। দাঁড়ান, ওকে দেখো তো আসিফ, পিছে নিলে এখনো অন্ধকার লাগে নাকি? আচ্ছা এখন আসেন প্রাইসে। সরাই ফেলো, অন্ধকার অন্ধকার।
অন্ধকারে হয়ে যায়।
তাইলে এই, তাইলে তুমি হচ্ছে আঁচল বা ব্লাউজ কোনো একটা সাইড দেখি ধরো তো।
এইটা নিয়ে ব্লাউজ নিয়ে গেছি।
আচ্ছা ওকে, আমার শাড়িটা কোনটা? এটা নিছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ব্লাউজটা রাখো। ওকে, সো আমরা এবার প্রাইজিং এ চলে আসি যে যারা যারা এই শাড়িটা নিবেন, আপনারা যারা ভাগে পাবেন কি প্রাইস আসবে না আসবে। সো যতগুলো আপু এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন, প্লিজ লাইভে একটা লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ, ছোট্ট করে একটা লাভ অথবা লাইক। আমার কেন জানি ফোনে কমেন্টস কিছু শো হচ্ছে না, আমি আপনাদের না লাভ লাইক দেখতে পাচ্ছি না কোনো কিছু দেখতে পাচ্ছি, এই জন্য আপনারা যারা আছেন তারা একটু দিয়ে দিন। আমি একটু বলে দিই প্রাইস বলার আগে, আমরা মাত্র আপনাদেরকে একটা পুরো বলতে পারেন ঈদ কালেকশনই দেখিয়েছি 3 পিস, যেটা 1899 টাকাতে গিয়েছে। কস্টিং এন্ড প্রাইস যেটা, মানে কস্টিং প্রাইস, এটা আপনারা নিজেরা প্রমাণ, আপনারা মানে এটা খালি এটা আমি হাতে ধরেই দেখাইছি, because আমি এটা লাইভ কখনো করি নাই, আমি মালটা ছেড়ে দিয়েছিলাম যাওয়ার আগে। সো সাডেনলি আবার দুটো কালার এসেছে, এই জন্য আমি একই দামে দিয়ে দিলাম। হ্যাঁ, 1899টা যারা পারবেন দুপুর 2টার ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? আজকে দুপুর 2টার ভিডিও দেখে নেবেন। আর শাড়িতে আসেন, যতগুলো আপু এই শাড়িটা নেবেন, এটার সাথে আপনারা আমাদের এই ব্র্যান্ডের এই বক্সটা পাবেন, যেটা আমরা আপনাদেরকে শাড়ির সাথে ভিতরে আলাদা করে দিব। সেকেন্ড আসেন হচ্ছে গিয়ে শাড়িতে, শাড়ির সাথে ব্লাউজ রানিং এ থাকবে একদম লাস্টে, ঠিক আছে? ব্লাউজ কোনো এক দুইটায় কাটা থাকতেও পারে, আদারওয়াইজ আপনি রানিং এ লাস্টে পাবেন। ও ওকে, এখন আসেন, দাঁড়ান একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আমি একটু জাস্ট দেখিয়ে দিই। লাইভে যারা আছেন সবাই একটু লাভ লাইক দিবেন কিন্তু। হ্যাঁ, এই যে আমি এই যে দেখেন এইটার কথা বলছিলাম, এই যে ভিডিওটা, এটাই হচ্ছে কিন্তু আপনার আমি যেটা 1899 টাকাতে দিয়েছি, আপনারা প্রমাণ স্বরূপ দেখে নিয়েন। ভিডিওতে আমার দাম কাটা, মুখ দিয়ে দাম কাটা, because এটার দাম এটা মানে পাগল নাকি, আমি শেষে লিখে দিয়েছি দামটা, সো ওটা আপনারা ওখানে দেখেন। এখন শাড়ির এটা বলছি, কাপড় হচ্ছে কাশ্মীরি সিল্ক, পুরো ব্লাউজ জুড়ে কাজ পাবেন। এটা সামনা, এটা ব্লাউজের পিছন, এগুলো হচ্ছে আপনার এই যে হাতা, এই যে আমাকে যেরকম দেখছেন, মানে এটা ব্লাউজ অনেক এক্সক্লুসিভ। আর শাড়ির আঁচলে অনেকগুলো সুন্দর করে ডিজাইন আছে, এই যে এটা সেম ওই শাড়িটা, পুরো শাড়ি তো কাটওয়ার্ক করা। এখন আসেন এটার প্রাইসে। আচ্ছা, যতগুলো শাড়ি আমি আপনাদেরকে এই 2 বছরে দিয়েছি রিমেক করে, এই অরিজিনাল ইন্ডিয়ান গুলা থেকে নিয়ে 7000, 5000, 6000 টাকার সবগুলো শাড়ি আমাদের আপু 3300 থেকে 3500-র ভিতরে এসেছে। ঈদে হয়তো একটা শাড়ি পাবেন যেটা আমাদের কস্টিং 4500 কি 4800 আসবে, ওইটা মনে হয় একটা 10,000 টাকার শাড়ি থেকে নিয়ে আমরা করছি, হ্যাঁ অনেক আগে দেয়া। এটাই আসেন, এটা আজকে যারা পাবেন, আমি জানি যে এটার প্রাইস, বিশ্বাস করবেন না আপু, আমি জানি এটার দাম মনে হয় 3200, কারণ এটাই দুই ডুয়েল স্টোনের কাজ। দেখেন এটা কিন্তু একটা স্টোন না, হ্যাঁ এগুলো পুরোটা কাটওয়ার্ক করা, এগুলা কিন্তু খরচ থাকে। সবকিছু বাদ দিয়ে আজকে আপনারা এটা যারা ভাগে পাবেন, আপনাদের বিল হবে শুধুমাত্র 2980 টাকা। তাও আবার আমার এই বক্স পাচ্ছেন সাথে। কিভাবে কি, মানে এটার তো কোনো দাম ধরা হয়নি, মানে এটা ফ্র্যাঙ্কলি স্পিকিং এই বক্সেরও যদি আমি 50 টাকা অ্যাড করি তাহলে এটা 3000 সামথিং আসে। এটা আমার বক্স বানানো আছে, আমি আপনাকে দিয়ে দিলাম, এটা সত্যি কথা, আমার এটা শোরুমের বক্স, আমার বানানো আছে, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, that's it, as a gift. হ্যাঁ, আপনি একটা মানে প্রিমিয়াম জিনিস পেয়ে গেলেন। 2980 টাকা, 2980 BDT।
হ্যাঁ, সরাই ফেলো। এখন যে ভাগে পান অর্ডার করে দিয়েন 2980 টাকায়। আমার আপনাদের জন্য দেখানো শেষ।
এটা নিব পিসি।
না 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 না, আজকের জন্য এতটুকুনি থাকলো। ইনশাল্লাহ আপনাদের আমার কালকে একটা রিটার্নের লাইভ করবো, হ্যাঁ, রিটার্ন পার্সেলের লাইভ করে দিব কালকে, কারণ আমি আজকে মানে বাইরে আছি। আমার কালকের জন্য যে আপনাদের ড্রেস বা ওগুলো কিছু সাজানো বা কিছু করার সময় হবে না। জাস্ট দেখেন আপু, আমি এটার ভিডিও দেই, আপনারা এই শাড়ির ভিডিও দিলে বুঝবেন, এগুলো লাইভে লাইভে বোঝা টোঝা যায় না। হ্যাঁ, পাগল হয়ে যাবেন, বলবেন আপু ভাগে তো পেলাম না। এগুলো কিন্তু রিপিট আসে না, রিস্টক আসে না, কিছুই আসে না। সো আজকের জন্য এতটুকুন থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা, আমি তো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। একটা আপুর উইনার হওয়ার কথা না? ও, উইনারের তো নাম বলে দিয়েছি, আর পরে কোনো উইনার নিতে পারিনি because আমার ফোনে মানে কিছু শো হচ্ছে না। সো আজকের জন্য এতটুকুনি, ওকে? কালকে দেখা হবে ইনশাআল্লাহ লস রিটার্ন পার্সেলের লাইভ নিয়ে, ওকে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।